বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এয়ারপোর্ট আঠারো নম্বর সেক্টরের অতি নিকটে বিরুলিয়া ব্রিজের সন্নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে দামপাড়া মৌজায় এইচ ব্লকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ দক্ষিণ পেজের একটি তিন কাঠা জমির প্লটের ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন সরকারি পঁচিশ ফিটের রাস্তাটি, এই রাস্তাটি সরাসরি আমাদের বিরুলিয়া মেইন রোড থেকে কাকাবো মহল্লার পাশ দিয়ে এদিক দিয়ে যেই বাড়িটির পরেই এভিনিউ ষাট ফিটের রাস্তা, এই রাস্তায় অ্যাড হয়েছে। সুতরাং এই রাস্তাটি ধরে আপনারা চাইলেও অতি সহজে অল্প সময়ের মধ্যে আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। এই সরকারি পঁচিশ ফিটের রাস্তা থেকে এই যে এদিক দিয়ে পঁচিশ ফিটের একটি রাস্তা আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের রাস্তা, মাত্র একটি প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত তিন কাঠা জমির প্লটটি অবস্থিত। আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করছি এবং জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন একটি পিল, এই এল থেকে এই যে এই পাশে একটি এল চিহ্ন এবং এই যে এই পাশে একটি এল চিহ্ন এবং এই যে রাস্তার পাশে একটি এল চিহ্ন দেখতে পাচ্ছেন। চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। জমিটির চারিপাশে সীমানা নির্ধারণ করা রয়েছে। একদম হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। দেখতে পাচ্ছেন জমিটির আহ থেকে মাত্র একটি প্লট পরেই সরকারি পঁচিশ ফিটের রাস্তা রয়েছে এবং সরকারি পঁচিশ ফিটের রাস্তার পরেই রয়েছে Uttara view, Ashulia model town Mohammad গ্রুপের উত্তরা ভিউ নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটি ধরে আপনারা চাইলে মাত্র পায়ে হেঁটে এক মিনিটেই এভিনিউ ষাট ফিট রাস্তায় চলে যেতে পারবেন। এই যে বাড়িটির পরেই এভিনিউ ষাট ফিটের রাস্তা এবং এই পঁচিশ ফিটের রাস্তাটি সরাসরি এদিক দিয়ে আপটাউন রেস্টুরেন্টে চলে গেছে। এবং এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন উত্তরা আঠারো নম্বর সেক্টর এবং পাশেই রয়েছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা বিরুলিয়া ব্রিজ। দেখতে পাচ্ছেন আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। দেখতে পাচ্ছেন যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে, অর্থাৎ একদম ভিআইপি এরিয়াতে, ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে বিরুলিয়া ব্রিজের কাছাকাছি এইচ ব্লকে আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে দক্ষিণ ফেজের তিন কাঠা প্লট ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট। জমিটির কাগজপত্র একদম fresh, C S, S A, R S এবং পিআরএস, চার পর্সার জমি, সম্পূর্ণ কাগজপত্র খাজনা খারিজ আপডেট করা রয়েছে। দেখতে পাচ্ছেন। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইরা বলেছেন বিরুলিয়ার আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এইচ ব্লকে উত্তরা ভিউর কাছাকাছি দক্ষিণ ফেজের একটি তিন কাঠা জমির প্লটটি দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করবেন তারা দ্রুত দেখার চেষ্টা করবেন। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা চব্বিশ লক্ষ টাকা, প্রতি কাঠা মাত্র চব্বিশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।